Aporuptv online.
রহমান রহিম। আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন ফারুক। আমি সাধারণ সম্পাদক পদপ্রার্থী। আমার মার্কা হচ্ছে যে হারিকেন। যাক, আপনারা যেটা প্রশ্ন করছেন যে আপনারা নির্বাচিত হয়ে আসলে শ্রমিকদের জন্য কি করবেন, ইনশাল্লাহ আমরা অনেক কিছু আমাদের মনের ভিতরে আশা আকাঙ্ক্ষা থাকে, শতভাগ স্বয়ংসম্পূর্ণ করা সম্ভব হয় না আমাদের। আমরা যখন নির্বাচন আসে, বিগত দিনে অনেক প্রার্থী অনেক রকমের আশ্বাস দিয়ে থাকে শ্রমিকদেরকে, কিন্তু হয়তোবা 100%-এর ভিতরে 5 ভাগও ওরা সাকসেস করতে পারে না বা ওদের কথা রাখতে পারে না। ইনশাল্লাহ আমরা আশা করব শতে 80% যে প্রতিজ্ঞাগুলো দেব, যে আশ্বাসগুলো দেবো, ওগুলো যেন পালন করতে পারি। আমরা এমন পর্যায়ে এসে নির্বাচনটা করতেছি, আমাদের সংগঠন এখন ঋণী শ্রমিকদের কাছে, আমাদের ক্যাশে টাকা আছে একদম সীমিত। এখনো পর্যন্ত আমাদের সংগঠন থেকে যে শ্রমিক মারা গেলে মৃত্যু তহবিলের টাকা পায় আমাদের সংগঠন 60,000 টাকার দর দেয়। হ্যাঁ, তো ওখানের আমার মনে হয় 20টা না 22টা মৃত্যু তহবিল এখনো জমা আছে।
আচ্ছা, একটি প্রশ্ন এখানের মধ্যে।
সাংগঠনিক সম্পাদক ছিলাম।
তাহলে আপনার কি কোনো দায়িত্ব ছিল না তখন?
হ্যাঁ, ওখানে আমি বলি, ওখানে যদি ব্যাখ্যাটা দিতে যাই তাহলে একটু লিঙ্গার হয়ে যাচ্ছে। আমাদের বাংলাদেশে দুইটা ফেডারেশন, একটা হচ্ছে পণ্যের ফেডারেশন, একটা হচ্ছে গণপরিবহনের ফেডারেশন। তো আমি যখন নেতৃত্ব স্থানে আসি তখন পণ্যের একটা ফেডারেশন বাংলাদেশে প্রচার শুরু হয় 2021 সালে। কিন্তু বিগত সরকারের আমলে তত্ত্বাবধায়ক সরকার থাকা অবস্থায় গণপরিবহন, পণ্য পরিবহন দুইটা বিধাভেদ করে দিয়ে, ভাগ করে দিয়েছে সরকারে। যে গণপরিবহন যে বেসিকগুলো ওগুলা নিয়ে গঠন হবে যে ফেডারেশন, একটা ফেডারেশন সারা বাংলাদেশ ব্যাপী একটা ফেডারেশন, সারা বাংলাদেশে যতগুলা বেসিক সংগঠন আছে জেলাভিত্তিক ওগুলাকে নিয়ে একটা ফেডারেশন। তাহলে আমরা দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের অন্তর্ভুক্ত ছিলাম, এখনও আমাদের সাইনবোর্ডে বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের অন্তর্ভুক্তই আছে। কিন্তু 2021 সাল যখন আসে তখন আমরা দেখতেছি পণ্যের একটা ফেডারেশন এসে আমাদের শ্রমিকদের বা মালিকদের বিভিন্ন দাবি নিয়ে ওরা একটা আন্দোলন ডাকতে যাচ্ছে। হ্যাঁ, আমরা চিন্তা করলাম যে আমি যখন এক শ্রমিকের দায়িত্বে আছি, শ্রমিক আমাকে ভোট দিয়ে নেতা বানাইছে, শ্রমিকের দায়িত্ব পালন করতে হলে আমি তো একটা আন্দোলনে যেতে হবে।
আরেকটি প্রশ্ন।
শ্রমিকদের লাইসেন্সের সমস্যা, লক্ষ লক্ষ, বিআরটিএ নিজে স্বীকার করছে 10 লক্ষ লাইসেন্স ফিকনো অবস্থায় আছে, মানে মানুষে জমা দিয়ে রাখছে, কার্ড দিচ্ছে না। তাহলে তারপরে মনে হয় লাইট লাইসেন্স উপরে মামলা চলতেছে, সরকার আমাকে দিচ্ছে যে লাইট, আমি আবেদন করতেছি লাইসেন্স, হেভি লাইসেন্সের জন্য, আমাকে দিচ্ছে লাইট লাইসেন্স। কিন্তু ওই লাইট লাইসেন্স দিয়ে আমি যখন রাস্তায় গাড়ি চালাতে যাই তখন আমাদেরকে সার্জেন্ট বলেন, হাইওয়ে পুলিশ বলেন, এরা আমাদেরকে কি হয়রানি করে।
আমাদেরকে মামলা দেয়। এই জন্য আমরা আন্দোলন করতে যেয়ে আমি যখন বাংলাদেশ সড়কের বিরুদ্ধে যে যখন বাংলাদেশ ট্রাক চালক শ্রমিক ফেডারেশনের পক্ষে গিয়ে আন্দোলন করছি, 72 ঘন্টা আন্দোলন ডাকছিল, 36 ঘন্টার মাথায় যে আমাদের আন্দোলন উগ্র হয়েছে, আমাদের অনেকগুলো দাবি দাবা সরকার মেনে নিছিল। মেনে নেওয়ার পরে আমার সংগঠন থেকে আমাদের পাঁচজন নেতাকে অনির্দিষ্টকালের জন্য সংগঠনের কার্যকলাপ থেকে বহিষ্কার করছে। হ্যাঁ, কার্যকলাপ থেকে স্থগিত রাখছিল।
আপনি যে কথাটা বলছেন, এটা পুলিশের বিরুদ্ধে একটু বলেন আমাকে।
আমাদেরকে যখন আমাদের রানিং নির্বাচিত নেতা আমাদেরকে আমাদের সাধারণ সম্পাদক বা সভাপতি, সাধারণ সম্পাদক আব্দুস সবুর এবং সভাপতি শফিকুর রহমান সহ ক্যাবিনেটের কিছু কুচক্রী মহল নেতারা আমাদেরকে বাইর করে দিয়েছে। আমরা কি জন্য গেছি? আমরা শ্রমিকের নেতৃত্ব দিচ্ছি, শ্রমিকের দাবি আদায়ের জন্য রাজপথে নেমেছি, কিন্তু ওরা পলিসি করে আমাদেরকে সংগঠন কার্যকলাপ থেকে বহিষ্কার করছে।
আদায়। হুম হুম। সরিয়ে দিস.
তো বিগত 4 বছর পরে নভেম্বরের 16 তারিখে আমরা আবার আসি সংগঠনে ঢুকছি। আপনাদের মতো মিডিয়াদেরকে নিয়ে, মিডিয়ার ভাইদেরকে নিয়ে এবং প্রশাসনের সহযোগিতা নিয়ে সংগঠনে বিগত 3 বছর অবগত হয়ে গেছে, সংগঠনের নির্বাচনের মেয়াদ চলে গেছে, মেয়াদ উত্তীর্ণ হয়েছিল। তখন আমরা এক পর্যায়ে ওদেরকে শ্রমিকের জিম্মি করে, শ্রমিক সহ সাধারণ সদস্য শ্রমিক সহ জিম্মি করে ওদেরকে বাধ্য করা হয়েছে নির্বাচন দেওয়ার জন্য। আজকে এই নির্বাচন আমরা উপহার দিয়েছি সাধারণ শ্রমিকদেরকে। আমাদের এই পরিশ্রমের ফল আজকে এই নির্বাচনটা। যাক, আর একটা কথা আপনাদেরকে বলি, আমরা যে পরিমাণ বাংলাদেশে হয়রানি হচ্ছে, পুলিশের কাছে হয়রানি হচ্ছি, একটা দেশের যদি কারণ না থাকে, শিল্প বলেন যাই বলেন সব অচল। একটা মানুষের শরীরে রক্ত না থাকলে মানুষ এটা বাঁচবে না। তদ্রূপ একটা রাষ্ট্রে পণ্যের যদি বন্ধ থাকে, পণ্য পরিবহন যদি বাংলাদেশের এই প্রান্তের থেকে ওই প্রান্তে নেওয়ার আসা যদি বন্ধ করে দেয়, তাহলে সারা বাংলাদেশ মানুষ না খেয়ে মারা যাবে। আমি মনে করব যে পণ্য পরিবহন সেক্টরটা এমন একটা সেক্টর, যে সেক্টরটা বন্ধ হলে সারা বাংলাদেশের মানুষ না খেয়ে মরতে হবে। টাকা থাকবে মানুষের পকেটে, কিন্তু জিনিস কেনার মতো ক্যাপাসিটি থাকবে না। তাই আমি বলবো, আপনারা মিডিয়ার ভাইদেরকেও বলবো, অনেক সময় আপনাদের অনেক মিডিয়া ভাইরা না বুঝে একটা যখন দুর্ঘটনা হয় শ্রমিকদেরকে ঘাতক বলেন আপনারা, আপনাদের মিডিয়ার ভাইদের মাধ্যমে উঠে আসে, পত্রিকাত নিউজ হয় যে ঘাতক ড্রাইভার একজন মানুষকে মেরে ফেলছে, হ্যাঁ নি। এটার জন্য আমি ক্ষমা চাইবো আপনাদের কাছে, এই কাজটা কখনো করবেন না। আমার শ্রমিকেরা পারতে বর একটা পিঁপড়াও মারে না। আমার শ্রমিকরা অনেক টাইমে আপনারা দেখবেন মিডিয়াতে আসে, একটা কুকুর রাস্তা দিয়ে হাঁটি যাচ্ছে, রাস্তা ওই কুকুরটা বাঁচাতে গিয়ে আমার শ্রমিকরা নিজের জীবন দিয়ে ফেলে। যাই হোক, কুকুরটা বাঁচাতে গিয়ে হয় গাছের সাথে না অন্য কিছুর সাথে গাড়ি মেরে দেয়, তারপরে কুকুরটা মারে না। কিন্তু যে গাড়িটা সৃষ্টি করছে সেও বলতে পারবে না যে সড়কে অ্যাক্সিডেন্ট হবে না, যে কারণ সৃষ্টি করছে সেও বলতে পারবে না যে কারণটা মানুষ মরবে না। তাই আমি বলবো যে শ্রমিকদেরকে কখনো আপনারা ঘাতক বলবেন না, এটা বলে আমাদের থেকে কষ্ট লাগে। আমাদের দেশে, বাংলাদেশ ছোট একটা রাষ্ট্র, আমাদের দেশটা ছোট্ট একটা রাষ্ট্র, এখানে যত রকমের চাকরিজীবী আছে, ব্যাংকে বলেন, এয়ারপোর্টে বলেন, বিভিন্ন চাকরিজীবী যারা প্রশাসনে বলেন, আমি কাউকে ছোট করতে চাচ্ছি না। চাকরির একটা টাইম টেবিল আছে, 8 ঘন্টার পরে গেলে ওরা ওভারটাইম ধরে, বা 9 ঘন্টা বা 10 ঘন্টা। আমার শ্রমিকরা যখন চট্টগ্রাম থেকে গাড়ি লোড নিয়ে বাইরে হয়, উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে যখন যায়, একটানা 4-5 দিন 6 দিন পর্যন্ত কোথায় ঘুম, কোথায় খাওয়া, কোথায় দাওয়া, একটা মানুষের মূল, একটা মানুষ শরীর বা এবং ব্রেন ঠিক রাখতে হলে ও পর্যাপ্ত পরিমাণ ঘুমের প্রয়োজন, গোসলের প্রয়োজন, খাওয়ার প্রয়োজন, রেস্টের প্রয়োজন। আমার শ্রমিক কিন্তু কিচ্ছু পাচ্ছে না। হাইওয়ে রোডে বলেন, যেখানেই বলেন, আমাদের শ্রমিকের জন্য কোনো রেস্ট হাউস নাই, কোনো টার্মিনাল নাই। আমাদের শ্রমিকরা কোথায় খায় ভালো, কিন্তু ঘুমায় কোথায়? রাস্তার পাশে ধুলাবালির মাঝখানে অনেক টাইমে দেখবেন আপনাদের পর্দায় উঠে আসে, আপনাদের ক্যামেরা উঠে আসে, শ্রমিকরা গাড়ির তলে শুয়ে আছে বালুর ভিতরে, একটা বেডশিট বিছায় বা একটা সিট রাখি গাড়ির তলে ঘুমাচ্ছে। তাহলে আমাদের শ্রমিকদের কোনো মূল্যায়ন এদেশে এখনো পর্যন্ত কোনো সরকার দিতে পারে নাই। ভবিষ্যতে কি হবে তাও আমরা জানি না। তবে আমি একটা কথাই বলবো, আমার শ্রমিকের অধিকারের জন্য আমি লড়ে যাব। আমার শ্রমিকের অধিকার যারা হরণ করতেছে, আমি এদের সাথে লড়ে যাব। শ্রমিক সংগঠন মানে মার্কেটিং এজেন্ট। আমি।
Aporuptv online.